আসসালামু আলাইকুম আহমতুল্লা বরকাত স্বাগতম আমার দর্শক যারা আছেন আপনাদেরকে আজ একটি জ্বলন্ত প্রমাণ আমি দেখাবো সেটি হচ্ছে সাংবাদিক টকসু কালেদ মুহিউদ্দিন উনি যে টকশোটি করেছেন ডক্টর ইউনুস ও সমন্বয়কদের এক হাত দেখিয়ে দিলেন বিশিষ্ট সাংবাদিক চলেন আমরা দেখে আসি তার টকশুটি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্টেটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন এই শিখছেন আপনারা জার্নালিজম

আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময়ে গণঅভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোন একটা রিকশাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে গুলিতে শহীদ হয়েছে কোন একটা রিপোর্ট আপনি পড়েন নাই আপনি প্রতিটা পড়েন না হাজার আপনি পত্রিকা আমরা বাংলাদেশে সবগুলো পত্রিকা পেয়ে থাকি এবং আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলা নিয়ে রিপোর্ট করে নাই পত্রিকা প্রত্যেকটা পত্রিকা আমরা টু দা পয়েন্টে পড়ে থাকি এবং জুলাই

গণভবনের থাইকা এস এস এফ এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারেন এই হেলিকপ্টার চলে গেছে কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকায় প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে সেখানে আবার আইসে করবে ক্ষমতায় এই আপনাদের ধারণা নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন জনগণ জনগণ যখন কথা বলেছেন আপনি কিন্তু সেখান থেকে মামলা করার হুমকি দিচ্ছেন মামলা করা হুমকি দিছে আমি আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা কইছি তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা যাইতে পারে হ্যাঁ দিছেন তো আমি একজনের সাথে কথা কইতেছি জনাব নাসিরউদ্দিন পাটোরে আমি একজনের সাথে কথা কইতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন জি এটা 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 আমি কিন্তু না কারণ যেটাতে সে জায়গাটা বলু কিন্তু আমরা স্পষ্টতা যেটা দেখি আমরা যাদের হাতে মাইর খেয়েছি যারা আমাদের আপনি কোলে নিয়ে আইসা আদর বললে সব লোক আপনাদের বিরুদ্ধে চলে তাহলে আপনার সাথে তো তাদের সাথে যোগাযোগ আপনাদের সাথে যোগাযোগ

শোনেন আজকে টেলিভিশনে বলি এই সাবদাম দিয়ে আমি হচ্ছে ওয়ার্স সাফার ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে সাইট হাজার ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লেখছে আমি মনে করছি ও আসবে না ওইটা তার জন্য পিকনিক হইতো না

কারণ আপনি ব্যক্তিগত বিষয় নিয়ে আসছেন আপনি কোথায় কাউকে নিয়ে আসতে পারেন নাই কোথায় কি আমি আসি নাই কিন্তু এই এই আপনি তুলছেন